শুভ সকাল। মাশাল্লাহ, আজকে চলে আসলাম আমবাগ বরাবর রেল লাইন পেরিয়ে একটি সকালবেলা গরুর খামারে। দেখুন কিভাবে পয় পরিষ্কার করে গরুকে পাতাকপির ফুলকপি ধুয়ে দিচ্ছে, গরু খাচ্ছে। দেখুন পয় পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে গরুকে খাওয়াবেন, পালবেন, গরু সুস্থ থাকবে। দেখুন ধুয়ে দেওয়ার কারণে গরু আরো খাইতেছে খুব ভালো। না ধুয়ে দিলে ময়লা এবং দেখা যায় বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন জীবাণু থাকতে পারে। তার জন্য অনেক সুন্দর করে এভাবে পানিতে ধুয়ে দিচ্ছে। দেখুন হুম এই কি কারণে এই যে আপনি এই যে ধোঁয়াটা দিলেন? মশার কারণে না? মশার কারণে সকালবেলা একটু
সকালবেলা না, এটা সারা রাইতে জ্বলছে।
সারা রাইতে চলছে এরকম।
ওই আর কম জ্বলছে, এখন একটু ওই যে বেশি জ্বলতেছে।
না, এই সিস্টেমটা ভালো হয়েছে, কারণ বর্তমান যে পরিমাণ মশার যে পরিমাণ মাছি, নাইলে দেখা যায় গরুর ডিস্টার্ব করে, গরু দেখা যায় একবার অসুবিধায় থাকে।
কয় এলাকা
গরুর সুবিধার জন্য দেখা যায় ধোঁয়া সবসময় দিয়ে রাখে, এই জিনিসটা ভালো লাগলো। আর আশেপাশে এই মেলা খোলা এবং পরিবেশটা অনেক সুন্দর। দেখছেন এই যে কিভাবে খাচ্ছে, মাশাআল্লাহ। আল্লাহর রহমতে গরু খাওয়া এবং ওই খাওয়াটাই মেন, খাওয়ার কারণে গরু সুস্থতা থাকে, বিভিন্ন রোগ ব্যাধি জীবাণু থেকে গরু রক্ষা পায়। দেখুন কিভাবে একের পর এক ধুয়ে দিচ্ছে। এই যে আরো দুইটা বাছুর, কাকা এই গরুরই নাকি বাছুর?
হ্যাঁ, দুইটা দুইটা।
ও, এই গরুর দুইটা বাছুর। এইটা কি বকন বাছুর নাকি না ষাঁড়?
এটা সাপ,
ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। কয় মাস বয়স এই ষাঁড় বাছুরটার?
এটা ছয় সাত মাস।
সাত আট মাস।
ছয় সাত মাসের না? মানে বাচ্চা মনে হয় মার এখনো দুধ খায় নাকি?
এখনো দুধ খায়।
এটা হলো আমার পাঁচ পাঁচ ছয় কেজি দুধ হয়
হ্যাঁ
আপনি যা জাত আর এই জাত একই জাত।
সকালবেলা।
হ্যাঁ, না দুধ খায় বিধায় এটা আপনার পার্সেন্টেজ খুব ভালো হয়েছে এটা। আর এইটা এটা এটা কি বাছুর কাকা? এই এটা বকন বাছুর, মাশাআল্লাহ। না এই বকন বাছুরটা এটা কয় মাস বয়স?
এটা
এটা কুরবানি ঈদের আগে দিয়েছি।
কুরবানি ঈদের আগে হয়েছে।
পাঁচ মাস।
ওই সার দেখে ওই যে বাছুরটা দেখে ওটা মানে এরকম এরকম করতে আছে, মানে ও একটু পিক আপ লইতে আছে একটু, নাইলে ও এত ই লইতো না। এখন এই দেয়, আর কয়দিন পরে নাকি ওর কাছেই যাই যেতে পারে না অপরিচিত মানুষ।
হ্যাঁ,
ওর কি খাবার, ওর সেম খাবার দিছেন না? ঠিক আছে, খুব ভালো।
ওটা ওটার সামনে কেউ আমি যে নাম যে
আমি সেম খাওয়াই।
ও আর মানে মাঝখানটা পাট দিয়ে রাখছেন, বাঁশ দিয়ে দিয়ে রাখছেন, জানি একটা আরেকটাদের রাত করে অসুবিধা না করতে পারে।
লড়াই না করে। হ্যাঁ,
হ্যাঁ, নাইলে দেখা যায় রাত করে ঘুমাইবো, এদিকে এদিকে দেখা যায় লড়বো সরবো, একটা অসুবিধা হবো।
ওইটা ওই পাঁচ ওইটার মধ্যে
তাইলে এই যে এই গরুটার মানে বাছুর কোনটা হইছে?
এটার বাচ্চা ও দোকান,
ওই যে কন্যার একটা হইছে, আর এই যে এটা বাছুর হইছে ষাঁড় বাছুর। না ভালো হইছে।
এটা আবার ভর্তি পাঁচ মাস।
যাক, দৈনিক কয় কেজি করে দুধ পাইতেছেন?
এখন তো ঘাস নাই,
ও ঘাস নাই, ঘাস দিলে একটু মানে গরুতে দুধটা একটু খুব ভালো পায়।
কেজি এগারো বারো দশ
হ্যাঁ হুম।
বারো দশ বারো কেজি।
আর এই যে সবজি খাবার খাওয়ার কারণে, এর কারণে তো দুধ ভালো হইতে পারে।
এটা তো সবসময় খাওয়াই না,
হ্যাঁ,
এতে সিজন এলে।
এই সিজনই
আর এই সিজন তো ঘাস খাওয়াইলাম।
বুঝতে পারছি। এই গরুটা কত নিছিল আঙ্কেল?
কোনটা?
এই যে এই গরুটা, ওই এইটার বাচ্চা এইটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এইটার, এই যে এটার বাচ্চা, এইটার বাচ্চা, এটা
মার চিহ্নে তো দেখা যায় যে নাকি এটা মাইয়া আরো অনেক ভালো হইছে।
এইটার বাচ্চা দিছে ছয়টা।
হ্যাঁ, ছয়টা আমনের খামারি,
এটা এই যে এই বাচ্চা দিলে বোধ হয় সাতটা দেবে।
সাতটা বাচ্চা, তাই লেগে একটু কাবু কাবু লাগে। ওরে বাবা কিতে আছে। হ্যাঁ বাবা,
তাও আছে এটা বললে কেউ দেয় না।
হ্যাঁ হ্যাঁ দেখো, হুম বাবা, না ওর ওর মাইয়া হিসেবে তো ভালো হইছে। আর মাইয়া হিসেবে হ্যাঁ হার বয়স এইটা দেখছো, আল্লাহ চাইলে একটাই দিয়ে অনেকটাই দিতে পারে, একটাই দিতে পারে ছয় সাতটা দিছে।
ওই যে হার বাচ্চা ওইটা।
না, গরু দুইটা রাত বাজাও লাগে।
হ্যাঁ, আমার গরু দুটো জাত বল না কাকা, আপনি যে দেখছেন
আরে খেয়ার এই যে কাইটা দিবেন, এই যে ভাবে, এই যে
খ্যার এইভাবে কাইটে দিলে ভালো হয়। হ্যাঁ গরুরে,
এই যে হ্যাঁ, ওই যে কাইটা দিবেন, এই যে এরকম একটা মেশিন বানাইবেন, এই যে এটাতে কাটে দিবেন, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এগুলো কিনতে পাওয়া যায় না, কিনতে না পারলে বানান তো যায় নাকি।
হ্যাঁ, বানান যায়।
যাক সমস্যা নেই ইনশাল্লাহ, কথা ভালো লাগছে, ঠিক আছে। আমার তো ধরো আমার তো আমার তো সকালবেলা আসলাম আমবাগ রেল লাইন বরাবর একটি গরুর খামারে। সবাই বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।